আজ তোরে না দেখিলে পরান পাখি, তোরে না দেখিলে পরান পাখি আমার যাইতে চাই অচিন দেশে, দায় ঠেকিলাম তরে ভালোবেসে। কি ভুল আমি করলাম রে, দায় ঠেকিলাম তরে ভালোবেসে। কি ভুল আমি করলাম রে ও দরদি, দায় ঠেকিলাম তরে ভালোবেসে। তোর ভাবনায় নিষ্ঠুর বন্ধু দেহ করলাম কালা, তরে না দেখাই তো ছিল রে ভালো দেখাই হো হইছে জ্বালা, আমার দেখা হইছে জ্বালা রে, দেখাই হো হইছে জ্বালা। তোর ভাবনায় নিষ্ঠুর বন্ধু রে, ও রে বন্ধু আমার এই দেহ করলাম কালা, তরে না দেখাই তো ছিল রে ভালো দেখাই ও হইছে জ্বালা। এর চাইতে মোর মরণ বালা, এর চাইতে মোর মরণ বালা, বাইসা থাকবো কারাসে, দায় ঠেকিলাম তরে ভালোবেসে। কি ভুল আমি করলাম রে, দায় ঠেকিলাম তরে ভালোবেসে। আজ তরে না দেখিলে পরাণ পাখি, না দেখিলে পরাণ পাখি যাইতে চাই অচিন দেশে, দায় ঠেকিলাম তরে ভালোবেসে। তরে ভালো বাইসায় আমার দেহ করলাম হি, তুমি তো রইয়াছ রে বান্ধব তোমার ও স্বাধীন, তোমার স্বাধীন রে, তোমার ও স্বাধীন। তরে ভালোবাসা দরদি, রে আমার দেহ করলাম হীন রে, আমার দেহ করলাম হীন। তুমি তো রইয়াছ রে বান্ধব তোমার স্বাধীন, আমায় করে পরের অধীন, আমায় করে পরের অধীন রাইখাছ পরবাসে, দায় ঠেকিলাম তরে ভালোবেসে। কি ভুল জানি করলাম রে, দায় ঠেকিলাম তরে ভালোবেসে। তাই মনে লয় দেখি না তরে অনেক দিন হয় গত, কতজন রে দেখি রে বান্ধব দেখি না তোর মতো। মনে লয় দেখি না তরে রে রে বন্ধু, অনেক দিন হয় গত রে আমার, অনেক দিন হয় গত। কতজন রে দেখি রে আমি দেখি না তোর মতো। সরকার মোকসেদের হয় জীবন ক্ষত, সরকার মোকসেদের হয় জীবন ক্ষত, শুধু তরে ভালোবেসে দায় ঠেকিলাম তরে ভালোবেসে। কি ভুল জানি করলাম রে, দায় ঠেকিলাম তরে ভালোবেসে। মনে লয় দেখি না তরে অনেক দিন হয় গত, কতজন রে দেখি রে বান্ধব দেখি না তোর মতো। আমি দেখি না তোর মতো রে, দেখি না তোর মতো। সরকার মোকসেদের হয় জীবন ক্ষত, মকসেদের হয় জীবন ক্ষত, বাইসা থাকবো কারাসে, দায় ঠেকিলাম তরে ভালোবেসে। কি ভুল আমি করলাম রে, দায় ঠেকিলাম তরে ভালোবেসে। আজ তরে না দেখিলে পরাণ পাখি, না দেখিলে পরাণ পাখি যাইতে চাই অচিন দেশে, দায় ঠেকিলাম তরে ভালোবেসে। কি ভুল আমি করলাম রে, দায় ঠেকিলাম তরে ভালোবেসে।